হ্যাঁ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? তো সবাই অনেক চিন্তার ভিতরে থাকেন যে আগে টাকা দিব, কিভাবে কাজ করবে কিনা, কারণ অনলাইনে তো সব বাটপাড়িতে ভরা। তো আজকের ভিডিওটা হলো তাদের জন্যই, কারণ আমি এখন থেকে আলহামদুলিল্লাহ আগে কাজ করে দিব, পরে টাকা নিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আপনারা যে সিমই বলেন না কেন, আপনাদেরকে আগে রোমিং করে দেওয়া হবে, তারপরে আপনারা টাকা দিবেন। তবে এখানে একটা বিশ্বাস মানে কথা হলো, মানে একটা কথা আছে যে রাধে, মানে এরকম একটা কথা আছে, ঠিক আছে? আমি যখন করতে পারি অবশ্যই সব কিছু করতে পারবো, বিষয়টা মাথায় রাখবেন। তবে তবে আপনারা পরে টাকা দিলেও হবে, কোনো সমস্যা নেই। আপনারা যে সার্ভিস চান না কেন আগে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো যাদের লাগবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one three zero one three six three seven two eight. অনেকে বলেন যে আমার হোয়াটসঅ্যাপ ইমো পান না, তাদের উদ্দেশ্য করে বলে আপনারা যদি সৌদি আরব থাকেন, সৌদি আরব কান্ট্রি কোডের পাশে যদি বাংলাদেশের নাম্বার বসান তখন তো অবশ্যই আসবে না। আপনারা আগে খেয়াল করবেন যে কান্ট্রি কোডটা ঠিক আছে কিনা, country code plus double eight বসায় নেবেন, তারপরে আমার নাম্বারটা সেভ করবেন, অবশ্যই আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? যারা বিদেশে আছেন, বিশ্বের যে দেশে থাকেন না কেন, আপনারা যদি বাংলাদেশের সিম ব্যবহার করতে চান, রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, যে সিমই ব্যবহার করতে চান না কেন, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই রোমিং অ্যাক্টিভ করে, ইন্টারন্যাশনাল রোমিং অ্যাক্টিভ করে বিশ্বের যে কোনো দেশেই ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তবে এখানে একটা বিষয় হলো, সিম প্রধানত দুই প্রকার হয়, একটা হচ্ছে প্রিপেইড, একটা হচ্ছে পোস্টপেইড। ম্যাক্সিমাম সাধারণ মানুষই ব্যবহার করে আছে প্রিপেইড, আর অনেকে ব্যবহার করে আছে পোস্টপেইড, ঠিক আছে? কিছু কিছু দেশে প্রিপেইড পোস্টপেইড উভয় রোমিংয়ের নেটওয়ার্ক পাওয়া যায় কিছু কিছু সিমে, আবার কিছু কিছু সিমে আছে যে পোস্টপেইড আপনার কভারেজ রয়েছে অথবা প্রিপেইড রয়েছে, পোস্টপেইড নয়, এমনটা। এই জন্য আপনারা যেই রোমিং করতে চান না কেন, আপনারা আগে আমাকে মেসেজ দিবেন অথবা ফোন দিবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আমিও আপনাদের মতো মানুষ, অনেকে প্রশ্ন করে ভাই ফোন দেওয়া যাবে, এই করা যাবে, কোনো সমস্যা না। আপনাদের যখন যেদিন ইচ্ছা আমার নাম্বারে ভিডিও কল দিবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনারা বলবেন যে কোন দেশে আছেন আর আপনাদের সিমটা বন্ধ কতদিন, এতটুকু আমাকে জানাবেন, আর কিছু প্রয়োজন নেই ইনশাল্লাহ। আপনাদের কাগজপত্র থাকুক, কাগজপত্র বলতে বোঝাতে চাইছি যার এনআইডি কার্ডের সিমটা রেজিস্ট্রেশন করা, একই ব্যক্তির পাসপোর্ট থাকুক অথবা না থাকুক, অথবা এমনটাও যদি না জানেন যে কার এনআইডি কার্ডটা রেজিস্ট্রেশন করা, সেই ক্ষেত্রেও কিন্তু রোমিং করে দেব, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর অনেকে হয়তো বা এমন ভাবেন যে আমার ভিডিওতে তো ভিউজ নাই, ভাই আমি ভিউজের জন্য ভিডিও করি না। অনেকে আছে যারা পরবর্তী ভিউজ বাড়ায় বাটপারি করে, ওইগুলোর ভিতরে আমি নাই, ঠিক আছে? আমি যেটা বলবো ওইটা হওয়াই লাগবে একশো পার্সেন্ট ইনশাল্লাহ, ঠিক আছে? যেটা পারবো সেটা বলবো, যেটা পারবো না সেটা বলবো না, ঠিক আছে?
আর ডলার জোন bd এটার নামে আমার Facebook page, YouTube channel, Facebook group. Facebook গ্রুপে এক হাজারের উপরে ফলোয়ার রয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এটা ছাড়া আমার কোনো কিছুই নাই। আর আইডির নাম, ফেসবুক আইডির নাম হচ্ছে রামিজ হোসেন। এগুলো ছাড়া কোনো কিছুই নাই, ঠিক আছে। আমি ডিসক্রিপশন বক্সে ইনশাল্লাহ লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ঘুরে আসতে পারবেন। তো যারা বিকাশ অ্যাপস ব্যবহার করার জন্য ডিএনএস চাচ্ছেন তারাও কিন্তু ডিএনএস নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো নাম্বারে বিশ্বের বাইরে থেকে বিডিলাইন ব্যবহার করতে চাচ্ছেন যারা চল্লিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন, তারাও কিন্তু ভিপিএন দিয়ে ব্যবহার করতে পারবেন। তো যদি আরও কারোর বিস্তারিত জানার থেকে স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। শুক্রিয়া।